শিল্পজীবন বেছে নেওয়া বলতে কবে যে শিল্পটা শুরু করেছিলাম আমি নিজেই জানি না। আমার মনে পড়ে যখন, জ্ঞান পড়ে যখন, যে তখন থেকেই ছবি আঁকছি। প্রত্যন্ত গ্রাম এলাকায় বাড়ি আমার, সেখানে গাছের পাতা, ফুল, ফল এগুলো আমাকে প্রকৃতি আমাকে প্রচুর টানতো। সেখান থেকে মনে হতো যে কিছু আঁকি। এর জন্য অনুপ্রেরণাদাতা আমার মা। মা খুব <clears throat> ছবিটা ভালোবাসতেন আমার। তখন তো ছবি আঁকা শুরু করি যখন, তখন রং ছিল না, কাগজও পেতাম না। সেই মুহূর্তে ওই পুঁই মেচড়ি, হলুদ গুলে, আলতা, হাঁড়ির পিছনে কালি, এইসব দিয়ে ছবি আঁকা শুরু হয় জীবনের প্রথম। কবে ধীরে ধীরে আজকের জীবনের সঙ্গে, রক্তের সঙ্গে শিল্পচর্চা করেই চলেছি। এটা আমার শেষ জীবন পর্যন্ত এটা করে যাব। এটা
কার কাছ থেকে শেখা?
শেখা হচ্ছে প্রথম জীবনে আমার মাই হচ্ছে প্রথম গুরু। আর প্রকৃতি হচ্ছে আমাকে শেখায় সব কিছু। গুরু একজনই, তিনি প্রকৃতি গুরু। আর শিক্ষণীয় যিনি সিঁড়িতে ওঠা শিখিয়েছেন যেনারা, তাদের প্রণম্য, তারা আমার মানে তারা গুরু, শিক্ষা গুরু। তিনি যেমন বিশ্বভারতী থেকে শেখা, অনেক শিক্ষক মহাশয়ের কাছ থেকে, গভর্নমেন্ট আর্ট কলেজ থেকে শেখা, গভর্নমেন্ট আর্ট কলেজের প্রফেসরদের কাছ থেকে শেখা, বিভিন্ন শিক্ষক রয়েছে। যেমন রামকৃষ্ণ মিশনের বিশ্বরঞ্জন চক্রবর্তী রয়েছেন, ওনারা আমাকে খুব অনুপ্রেরণা দেন। আমার কাজ স্থানীয় মানে আমার ডায়মন্ড হারবারে উপস্থিত গুরুদেব রয়েছেন বিধান দেব। ওনার সর্বদা আশীর্বাদ আমার সঙ্গে থাকে। উনি সর্বদা আমাকে গাইড দেন, বলেন সব কিছু।
এবং
এই জীবন কত বছর হলো?
এর সঙ্গে রয়েছে আমি তাপস নিয়োগী, নিশ্চিন্তপুর বাড়ি। উনি ছোট ভাইয়ের মতো একদম আমার নিজের মনে হয় যেন উনি আমার রক্তের সম্পর্কের ভাই। উনি খুব বড় মাপের আর্টিস্ট, উনি সব দিক থেকে অনুপ্রেরণা দেন।
কত বছর ধরে
চর্চা করছি? চর্চা চলছে ছোটবেলা থেকেই তো চর্চা, আর শেষ জীবনটাও পর্যন্ত ইচ্ছে আছে এর মধ্যেই থেকে যাব। এই আমার মনে হয় যেন জীবনটা এখানেই শেষ হয়ে যায়।
পরিবারের সচ্ছলতা বলতে?
পরিবারের সচ্ছলতা বলতে বর্তমানে আমি কাকদ্বীপে থাকি শিল্প সূত্রে। পরিবারে এই মুহূর্তে কাকদ্বীপে আমার বাবা মা রয়েছেন 15 নম্বর, আর কর্মসূত্রে কাকদ্বীপে থাকি। ছেলে, স্ত্রী আর আমি তিনজন। বাড়িঘর নেই, করতে পারিনি। এই শিল্পচর্চা করেই চলে যাচ্ছে, যেমন আসে তেমনই চলে যাচ্ছে আর কি। সুখে আনন্দে আছি মোটামুটি।
কি পুরস্কার পেয়েছেন?
পুরস্কার বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে আমাকে সম্মান করেছেন। অ্যাওয়ার্ড পেয়েছি অনেকগুলো, তো ন্যাশনাল অ্যাওয়ার্ডও পেয়েছি 2023-এ ন্যাশনাল অ্যাওয়ার্ড। তারপরে সরকার থেকে একটা আমাকে স্কলারশিপও দেন, শিল্পী হিসাবে সম্মান হিসাবে একটা আমাকে সম্মানী দিয়ে থাকেন, ভাতা হিসেবে সেটা দেন। আমি খুব কৃতজ্ঞ, এইটুকু যেটা পাই সেটা নিয়েও পর্যন্ত আমার চর্চায় লাগিয়ে থাকি, সেইভাবেই চলছে। আর এই সমস্ত স্থানীয় এলাকায় এক্সিবিশান করছি, ছোটদের নিয়ে করি, ভালো লাগে, ছোটরাও আমার সঙ্গে জুড়ে রয়েছে। এক্সিবিশান হয়, ফুল মেলার যে ফ্লাওয়ার এক্সিবিশান হয়, ওখানে আমরা একটা স্টল দিয়ে থাকি। ফুলমেলা সোসাইটি, যেটা হর্টিকালচার সোসাইটি, তারা এই স্টলটা দিয়ে থাকে ছোটদের নিয়ে, কচিকাঁচাদের নিয়ে বেশ সুন্দর জাঁকজমক করে আমরা একটা এক্সিবিশান করে থাকি। সেখানেও আমার কিছু কাজ থাকে। এছাড়া কলকাতার বুকে বিভিন্ন গ্যালারিতে, একাডেমি অফ ফাইন আর্টসে, গগনেন্দ্র শিল্প প্রদর্শনশালা, তারপরে ললিতকলা, বিড়লা একাডেমি, এগুলোতে সব শো করেছি।
গত বছর 2023-এ দিল্লিতে শো করলাম ললিত কলা একাডেমিতে। এখনও ইচ্ছে আছে বিভিন্ন জায়গায় শো করা। চলছে যে কীভাবে তার উপর তার ইচ্ছা।
তো এখনো পর্যন্ত কত ছবি প্রদর্শনীতে গেছে, মানে আপনার আঁকা?
ছবি অনেক ছবি শো করেছি, আসলে সেভাবে হিসেব নেই। একটা আঁকা হয়, তারপরেরটা ওটা ভুলে যাই আর কি, পরেরটা আবার শুরু হয়, নতুন করেই ভাবি।
মানে শিল্পী
ওই ছবিটা আর ভাবি না যে কোনো একটা ছবি এঁকেছিলাম, তখন আর সেটা ভাবি না।
তাহলে জীবনের অঙ্কটা কি বোঝায়?
শুরু যা হবে শুরু, যা হবে নতুন, নতুন করে সব কিছু। সূর্যটা উঠবেই, সূর্যটা অস্ত যাবে না, জীবনে অস্ত যাবে না, চলতে থাকবে, আর তুলির টান চলবে। এর পাশাপাশি সবথেকে বড় আমার শখের কাজ যেগুলো করি, সেটা যেটা হচ্ছে আমার মানে কোলাজের উপরে অ্যাওয়ার্ড। কোলাজ হচ্ছে আমার সবথেকে প্রিয়। এটা রং ছাড়া collage, paper collage, mixed medium collage, বিভিন্ন রকমভাবে এই কোলাজগুলো করে থাকি আর কি। হ্যাঁ, এছাড়া কাজ করি, স্কাল্পচার করি, হ্যাঁ, ফাইবারের মূর্তি আছে, উড কার্ভিং, তারপরে আছে স্টোন, এগুলো কাজ করে থাকি। করছি।
এখনো পর্যন্ত কতজনকে প্রশিক্ষণ দিচ্ছেন আপনি শিক্ষক হিসেবে?
প্রশিক্ষণ অনেকেই আছে এখন এই মুহূর্তে, স্টুডেন্ট সংখ্যা তো অনেক, ছোটদের নিয়ে শদেড়েক হবে, আরও বেশি হতে পারে, হিসেব নেই। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে অনেকে যারা বড়রা, যারা শিখতে চায়, তারা প্রশিক্ষণ নিয়ে আর্ট কলেজেও অ্যাডমিশান নিচ্ছে। এখান থেকে একটা তারা শিখে কি করবে, আমার এটা লক্ষ্য থাকে আর কি, যে তারা শুধু কি ছবি আঁকবে, তাদের জীবনেও তো একটা লক্ষ্য থাকবে। সেটা নিয়ে চিন্তা করে তাদের অ্যাডমিশান টেস্ট থাকে, ওগুলো ওরা পাস করে যায় বিভিন্ন স্টুডেন্ট গভর্নমেন্ট।
যে সমস্ত ছাত্ররা আসে তাদের কি পয়সা কি লাগে না একদম লাগে না?
এখন দক্ষিণা হিসাবে তারা তো গুরুকে দেয়, আমি তো সেইভাবে বলতে পারি না যে গুরু দক্ষিণা, তাহলে তো সেটা অন্যরকম ব্যাপার হয়ে যাবে যে তোমাকে এটাই দিতে হবে বা সেই, এরকম চাপিয়ে দেওয়া নয়।
মানে অনেকেই আছে ফ্রিতে শেখে আমার কাছে, যারা খুব খুব দরিদ্র বাড়ির ছেলেমেয়েরা, তারা যদি বলে থাকে যে স্যার এটা দিতে পারছি না, স্যার একটু দেখেন, আমি সেদিক থেকে কোনো কার্পণ্যতা নেই।
আগামী প্রজন্ম।
শিল্পচর্চায় সে যদি সত্যিই শিল্পী হওয়ার লক্ষ্য থাকে, আমার কার্পণ্যতা নেই।
আপনার নাম?
আমার নাম দীপক কুমার দাস।
হ্যাঁ, স্ত্রী হিসেবে গর্ববোধ হয়, কেননা উনার মানে সবসময় ছবি নিয়ে যে এত আগ্রহ, তার যে একটা সাফল্য পাচ্ছে, তার জন্য ওনার আগ্রহ আরও বাড়ছে। এসব নিয়ে আমার নিজের ভালো লাগে।
কতটা সহযোগিতা করতে হয়?
সহযোগিতা বলতে এই ছেলেটাকে নিজেকে একটু বেশি করতে হয়। উনি একটু ছবি নিয়ে মানে ওই জগতেই থাকতে ভালোবাসে বলে তাই।
তো অনেক সময় দেখা গেছে ছবি ছেড়ে হয়তো অন্য চিন্তা ভাবনা, তার জন্য কি আপনাকে কিছু বলতে হয়?
ছবি ছেড়ে চিন্তাভাবনা বলতে একটা কেজি স্কুল করতো, এবারে ওইটার জন্য ছবি জগতে উনি টাইম দিতে পারছে না। শুধু একটু হয়তো এবারে সব কিছু মেনটেনের জন্য তো একটু অর্থেরও দরকার হয়। একটু টিউশন করে, তারপরে স্কুল করতে গিয়ে এদিকটা ওনার মানে যেটা ওনার বেশি ভালোবাসা ওইটাই করে উঠতে পারে না, সময় পায় না।
আর্থিক সচ্ছলতা হচ্ছে না।
তাই হ্যাঁ, এবার তার জন্য আমি বলি ও এখানে একটু বেশি সময় দিলে একটু নিজেরও ভালো লাগবে, বেশি একটু কিছু এগোবে। তার জন্য আমি বলি ওদিকটা ছেড়ে দাও, তুমি যখন এটাই ভালোবাসো এটাই নিয়ে একটু বেশি চর্চা করো। হ্যাঁ, হুম।
কোনটাতে সম্মান বেশি?
আমার তো মনে হয় মানে উনি যেটাই পছন্দ করছে আর্টিস্ট হিসেবে, ওটাই আমার মানে বেশি সম্মান মনে হয়। তাই ওনাকে আমি বলি ওই কাজটাই আপনি মানে ভালো করেই করুন।
কি নাম আপনার?
শ্রাবন্তী দাস।
তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে। আমার প্রাণ তোমারি দান, তুমি ধন্য ধন্য হে। তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে। পিতার বক্ষে রেখেছ মোরে, জনম দিয়েছ জননী ক্রোরে। পিতার বক্ষে রেখেছ মোরে, জনম দিয়েছ জননী নিক্রোড়ে বেঁধেছ সখার প্রণয় ডোরে, তুমি ধন্য ধন্য হে। তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে। তোমার বিশাল বিপুল ভুবন করেছ আমার নয়ন লোভন, তোমার বিশাল বিপুল ভুবন করেছ আমার নয়ন লোভন, নদী গিরি বন সরস শোভন, তুমি ধন্য ধন্য হে। তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে। হৃদয়ে বাহিরে স্বদেশে বিদেশে, যুগে যুগান্তে নিমেষে নিমেষে, হৃদয়ে বাহিরে স্বদেশে বিদেশে, যুগে যুগান্তে নিমেষে নিমেষে, জনমে মরণে শোকে আনন্দে, তুমি ধন্য ধন্য হে। তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে।